নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। নরেন্দ্র মোদী আসছেন অসমে, প্রথমবার কোন প্রধানমন্ত্রী করবেন কাজিরাঙ্গা ভ্রমণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অসমে আসছেন। আট মার্চ অসমে তিনি আসার পর কাজিরাঙ্গায় তিনি রাত্রিবাস করবেন। সকালে তিনি কাজিরাঙ্গা পরিদর্শন করবেন। এ নিয়ে বিস্তারিত জানালেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিশ্ব শর্মার মন্তব্য, আজ পর্যন্ত ভারতের কোনো প্রধানমন্ত্রী কাজিরাঙ্গা পরিদর্শনে আসেননি। প্রধানমন্ত্রী মোদীর এই পরিদর্শনের ফলে কাজিরাঙ্গার পর্যটন ক্ষেত্রের আরো উন্নতি লাভ হবে এবং এর জনপ্রিয়তা ব্যাপক অর্থে প্রসারিত হবে। আসুন নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কি বলছেন তা এক ঝলকে দেখি।
प्रधानमंत्री जी आठ तारीख असम दौरे पे आएगा। आठ तारीख को रात काजीरंगा में विश्राम करेगा। सुबह फर्स्ट टाइम के लिए अभी तक मोदी जी काजीरंगा देखा नहीं था एज प्राइम मिनिस्टर, और देश का कोई प्रधानमंत्री भी आज तक काजीरंगा में नहीं आए थे। तो पहला बार मोदी जी काजीरंगा घूमेंगे और मोदी जी का जो विजिट होगा उससे काजीरंगा का स्टेटस और आगे बढ़ेगा, टूरिज्म बढ़ेगा, ये हम लोग का विश्वास है। तो मोदी जी ने कंफर्म कर दिया कि आठ तारीख को काजीरंगा में रहेगा, नौ तारीख सुबह वो काजीरंगा का दौरा करेगा। फिर शाम को दो बजे वो लाचित बरफुकन का जो हमने स्टेचू बनाया है, जिसका नाम हम लोगों ने दिया है स्टेचू ऑफ वेलोर, সাহসিকতাৰ মূৰ্তি, তাক উদ্বোধন কৰিব। उसका बाद स्टेचू ऑफ वेलोर इनॉग्रेशन करने का बाद प्रधानमंत्री जी जोरहाट में ही एक पब्लिक मीटिंग करेगा, फिर वो वेस्ट बंगाल का तरफ निकल जाएगा।
সোমবারের কিন্নর কাণ্ডে উত্তাল হয়ে উঠেছে শহর শিলচর। দুই গোষ্ঠীর মধ্যে হওয়া সংঘাত শহর জুড়ে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। মঙ্গলবার তামান্না কিন্নর গ্রুপের তরফে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে অঞ্জনা কিন্নর গোষ্ঠীর লাগানো অভিযোগ খণ্ডন করে তথ্য সহ পাল্টা বিভিন্ন উত্থাপন করেছেন তামান্না কিন্নর গ্রুপের সদস্যরা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তামান্না কিন্নর সহ তার গ্রুপের সদস্যরা জানান, অঞ্জনা কিন্নর একজন বাংলাদেশি নাগরিক। সে শিলচরে এসে মানুষের ঘরে গিয়ে অবৈধভাবে মোটা অঙ্কের অর্থ সংগ্রহ করে বাংলাদেশ পাচার করছে। অঞ্জনা ছেলেদের কিন্নর সাজিয়ে শিলচরের মানুষকে বোকা বানিয়ে অর্থ লুটপাট করে আসছে। গতকাল এক বিবাহ অনুষ্ঠানে অঞ্জনা কিন্নর গোষ্ঠী মানুষের সঙ্গে অসভ্য আচরণ করার খবর পেয়ে সেখানে ছুটে যান তামান্না কিন্নর গ্রুপ এবং সেখানে তামান্না কিন্নর গ্রুপ প্রতিবাদ জানালে ঘটনা চরম আকার ধারণ করে। দুই গোষ্ঠীর এই সংঘর্ষের তামান্না কিন্নর গ্রুপের অনেক সদস্য আহত হয়েছেন বলে জানিয়েছেন তারা। অঞ্জনা কিন্নর গ্রুপ তার অবৈধ ব্যবসাকে এগিয়ে নিয়ে শিলচরে নিজের আধিপত্য বিস্তার করতে চাইছে বলে এদিন বিস্ফোরক মন্তব্য করছেন তামান্না কিন্নর গ্রুপ। অঞ্জনা কিন্নর নিজে একজন প্রকৃত বাংলাদেশি হয়ে ভারতীয় তামান্না কিন্নর সহ তার গ্রুপকে বাংলাদেশি নাগরিক হওয়ার যে অভিযোগ উত্থাপন করেছে তা মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত বলে এদিন জানিয়েছেন তারা। ভারতীয় হওয়ার উপযুক্ত নথিপত্র সহ বিভিন্ন তথ্য প্রমাণ তুলে ধরে আইনের কাছে সুবিচার প্রার্থনা করেছেন তারা। পাশাপাশি অঞ্জনা কিন্নর সহ তার গ্রুপকে ভারতের মাটি থেকে বাংলাদেশ ফেরত পাঠানোর সরকারের কাছে এদিন জোরালো দাবি জানিয়েছেন তামান্না কিন্নর গ্রুপের সদস্যরা। সাংবাদিক সম্মেলনে গুরুমা তামান্না কিন্নর, সোনালী কিন্নর, পূজা কিন্নর, ঝুমা কিন্নর, কমলা কিন্নর, উষা কিন্নর সহ তামান্না কিন্নর গ্রুপের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এনেকা হ'ল মানে আমাৰ শিলচৰত দুইজন আছে কি, তামান্না হিজৰা আর অঞ্জনা হিজৰা, তারা দুইজনে থাকে। তো তাদের মাঝে এলাকা লইয়া কিবা এটা কথা হৈ থাকে কি। অঞ্জনা হিজৰা কি করছে মানে বরপেটার পাড়া মুস্কান হিজৰা বা কিবা দল লৈ আহি মানে এলাকাত বিয়ার বক্সিস কিবা লৈ আছে। তে আমরা আমার আমিও গৈছো কালি, যাওয়াতে ইমিক লগ পাওয়াতে ইমিক আমি কিবা এটা কথা কোৱাতে আমাক এটেক কৰিছে, চবেই মিলে এটেক।
কোনে এটেক কৰিছে আপোনাৰ?
এই নেশ্যনেল হাই ৰোড পেট্ৰল পাম্পতে এতে এটেক করে আমাক ধৰি পাই একদম গাৰ কাপোৰ খাই উলংঘন কৰি দিছে, গলাৰ কাণে কাণে চিন্তাই কৰি লৈছে আৰু মাথায় মাৰি মাথাখন ফাটি দিল। আৰু আমাৰ অনুৰোধ যে আমি বিনা দোষে কিয় মাৰ খালো, বা তাই তাই বাংলাদেশৰ হৈয়া আহিয়া তাই কলকাতা হৈ আহিছে, কলকাতাৰ পৰা আহিয়া তাই ডকুমেণ্টছ বনাই এতিয়া থাকে, তাই ইমান দাদাগিৰি কৰে পাব্লিকেটৰ লগতো, তাই ইমান দাদাগিৰি কৰে, কেছ কিবা কিবা কৰি থাকে।
বাংলাদেশে
আৰু তাৰ যে তামান্না হিজৰা তাৰ লগতো দম দি থাকে, তাক উঠাই লৈ যাব, তাক মাৰি ফেলাব বা তাক এতিয়া থাকিব না দিব, এনেকা কৈ থাকে।
আপুনি যিটো কৈছে অঞ্জনা, নামটো কি হ'ল?
বাংলাদেশি অঞ্জনা,
তাহির আলী।
তার তো অঞ্জনা সরকার হয়, তার অরিজিনাল নামটো তাহের আলী হয়।
এইটো
প্ৰশাসনত আমাৰ বিচাৰিছি এনেকা কিয় ইমান তাই মানে ইমান কিয় ইমান ঝগড়া কৰি থাকে, ইমান কি কি কাৰণে তাই ইমান এনেকা বাহিৰৰ হিজৰা লৈ আহি ইমান এনেকা মাৰ দাং কৰি থাকে সেইটো।
আমি তানিয়া রায় বলছি, শিলচর থেকে চেংকুরি রোড বুলার দোকান। কালকে যে ঘটনাটা হলো, মানে শিলচরে দুই পার্টি, এক অঞ্জনা সরকার, এক তামান্না ঘোষ, দুইজন থাকে। তা আমাদের এলাকাতে বিয়ে বাড়িতে গিয়েছি, বিয়ে বাড়িতে গিয়েছি আমরা তিনজন গিয়েছি বিয়ে বাড়িতে। ওরা এগারো হাজার টাকা দাবি করেছে। তারপরে যজমান আমাদেরকে ফোন দিয়েছে, পাবলিকে ফোন দিয়েছে, দিদি কাদেরকে পাঠিয়েছো তোমরা? তারপরে ওরা যে গাড়ির ভিতরে পনেরো ষোলো জন ছিল অঞ্জনা সরকারের দল, কিন্তু আমরা জানি না স্বপ্ন, আমাদেরকে মারধর করেছে, থানার পুলিশের সামনেও মেরেছে আমাদেরকে। আর অঞ্জনা সরকার মিথ্যা মিথ্যা যে আমরা ড্রাগস পাচার করি কি ড্রাগস মারি কি ছেলে নিয়ে থাকি। দেখো কালকে রাঙের গাড়িতে অঞ্জনার দলের দুইজনকাকে আমরা ধরেছি, ছেলে প্রমাণ করেছি, সবাই দেখেছো, ছেলে নিয়ে থাকে ওরা, ঠিক আছে। আর যে বলে আমরা ছেলে ছিনতাই করি, কিন্তু আজ থেকে দুই বছর আগে অঞ্জনা হিজড়া লকডাউনের সময় বাইরে থেকে হিজড়া আইনা এই শিলচরে কয়দিন পরে পরে হাঙ্গামা লাগায় অঞ্জনা হিজড়া। প্রথমে অঞ্জনা হিজড়ার শিষ্য আমি ছিলাম, ওনাকে দশ বছর কামিয়ে দিয়েছি। এখন অঞ্জনা হিজড়ার দাবি যে মাসে এক লাখ টাকা দিতে লাগবে, আর পাবলিকের বাড়ি বাড়ি এগারো হাজার পঞ্চাশ হাজার টাকা দাবি করতে বলে অঞ্জনা হিজড়া, নাহলে আমাদেরকে থাকতে দিবে না। এটা অঞ্জনা সরকারের দাবি। আর অঞ্জনা হিজড়া বলে যে আমরা খারাপ কাজ করি। আশেপাশের মানুষকে আপনারা জিজ্ঞাসা করুন যে আমাদেরকে কতটা পাবলিকে ভালোবাসে। আমাদের Aadhaar card, PAN card, N R C check করুন, ওদেরকেও চেক করুন। অঞ্জনা কোথা থেকে আসলো? অঞ্জনা সরকার সর্বপ্রথম তারাপুর মালিনী বিল ছিল চানমানি রোডে অঞ্জনা সরকার, ওই জায়গায় খাট জায়গাতে বাড়ি করেছিল। ওই জায়গাতে ওই জায়গাতে সবার নামে কেস করে, কেস করে পাবলিকের নামে কেস করে, কেস করে সব পাবলিক এক হইয়া বাড়ি ঘর ভেঙে দিয়া মহিলাদের সাথে ঝগড়া করে, মারপিট করে, করার পরে তারপরে ওদেরকে ভাগিয়ে দেয়, অঞ্জনা হিজড়াদেরকে ভাগিয়ে দেয়।
মহিলাদের সাথে মহিলাদের সাথে হাতাহাতি করে হাতাহাতি করে।
ভাগিয়ে দিলে মালুগ্রাম ইট খোলা থাকে। এখন অঞ্জনা হিজড়া গুয়াহাটি বরপেটা থেকে পাঁচজন ছয়জন হিজড়া নিয়ে আসছে অ্যাসামিসে কথা বলার জন্য, যে অকমত থাকিলে অকমিয়া কবাই লাগিব। কিন্তু আমার কথা কি, অঞ্জনা সরকারকে জিজ্ঞাসা করুন, অ্যাসামিস বলতে বলুন, অঞ্জনা সরকার কোথা থেকে আসলো? অ্যাকচুয়ালি অঞ্জনা সরকার খারাপ কাজ করে। ওই কয়দিন পরে পরে এই শহরের ভিতরে অঞ্জনা সরকার হিজড়া নিয়ে আইসা ক্যাচাল সৃষ্টি করে, ঝগড়া সৃষ্টি করে, মারপিট সৃষ্টি করে। ওরা ছেলে পেলে নিয়ে আইসা ওরাই মারপিট করে। অঞ্জনা হিজড়া অঞ্জনা হিজড়া মাসে এক লাখ টাকা দাবি করে, আমরা কোথা থেকে দিব? দশ পাঁচ টাকা চায়া খাই। এই তো কতদিন আগে বদরপুরে দুই ছেলেকে ধরেছি, অঞ্জনা হিজড়া পাঠাইছে, ঠিক আছে। অঞ্জনা হিজড়া এইসব করে, ছেলে দিয়া ব্যবসা করায় আমাদেরকে। এখন উদারবন, দুয়ারবন, ডলু, করিমগঞ্জ, নিলামবাজার সারা এলাকা বাড়ি গ্রাম উনি মালিক বানতে চায়। উনি কেমন করে মালিক হবে? এই জায়গায় তো আরো স্থানীয় হিজড়ারা আছে, তারা কোথায় যাবে? আমাদের এটাই শহরবাসীর কাছে প্রার্থনা, আপনারা জানুন কে ভালো কে খারাপ, ঠিক আছে। সবাই তো জানো যে ওরা বলেছে আমরা ড্রাগস পাচার করি। আমরা যদি খারাপ যুক্ত ছেলেদেরকে নিয়ে খারাপ যুক্ত করি তাহলে তো পুলিশ প্রশাসন আছে, পাড়ার লোকও কমপ্লেন দিবে যে আমরা করি। আর ওরা নেশা খাইয়া টেনে চড়ে বাজে কাজ করে, ওদের চেহারাও দেখুন আর আমাদেরও চেহারা দেখুন যে আমরা নেশা খাই না কিছু খাই, ঠিক আছে। আমাদেরকে সবাই চেনে, ঠিক আছে, আমাদেরকে সবাই চেনে। আর অঞ্জনা হিজড়া বাইরে থেকে হিজড়াই না, দুই মাস তিন মাস পরে পরে এইসব করে।
দুই মাস তিন মাস পরে পরে ঝগড়া সৃষ্টি করে, বলছে পঞ্চাশ হাজার টাকা মাসে দে। আমরা দশ বছর কামিয়ে দিয়েছি, বলছে জায়গা কিনবে, বাড়ি কিনবে, আমাদের ভবিষ্যৎ করে দিবে। আসল কথা কি, ভবিষ্যৎ দূরে থাক, সব কালো টাকা পাচার করে। আর উনি ছয় মাস পরে পরে বাংলাদেশ যায়, উনার বাড়ি হয়েছে ময়মনসিংহ, বাংলাদেশ, ঠিক আছে। আমরা সব জেনে গিয়েছি, এখন তার জন্য আমাদেরকে থাকতে দিচ্ছে না, এসে করছে না। আর আমরা মিডিয়ার সামনে আধার কার্ড, প্যান কার্ড, ভোটের ফটো, এনআরসি সব দেখাচ্ছি, কিন্তু এটা শহরবাসীর কাছে প্রার্থনা, অঞ্জনা হিজড়ার ঘরে যারা যারা আছে তাদেরকেও দেখা হোক, card, Aadhaar card, PAN card, কোন জায়গায় ভোট দেয়, রেশন কার্ড, সবাই দেখার অধিকার আছে, আপনারা ওদেরকে দেখুন।
সম্মিলিত লোকমঞ্চের কার্যনির্বাহক সভায় মন মাতানো সাংস্কৃতিক অনুষ্ঠান শিলচরে। বরাক তথা সুরমা উপত্যকার ঐতিহ্য লোক সংস্কৃতির অঙ্গ ধামাইলকে ঐতিহ্যগত নাচ ও ছাব্বিশে মে আন্তর্জাতিক ধামাইল দিবস হিসেবে স্বীকৃতির দাবি জানিয়েছে সম্মিলিত লোকমঞ্চ Silchar. ধামাইলকে ঐতিহ্যগত নাচ ও ছাব্বিশে মে আন্তর্জাতিক ধামাইল দিবস হিসেবে স্বীকৃতি প্রদানের জন্য সংস্থা আগামী দিনে ভারত সরকার মারফত ইউনেস্কোর নিকট প্রস্তাব পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। শহরের লোচন বৈরাগী রোডস্থিত হোটেল ইন্দ্রপ্রস্থতে সম্মিলিত লোকমঞ্চ দ্বারা আয়োজিত সংস্থার কার্যনির্বাহক সমিতির সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সংস্থার সভাপতি ডক্টর অনুপ কুমার রায় ও সাধারণ সম্পাদক ভাস্কর দাস জানান, আগামী ছাব্বিশে মে আন্তর্জাতিক ধামাইল দিবস পালনের জন্য বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি সহ পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরার আগরতলার লোক সংস্কৃতি প্রেমী নাগরিকদের সাথে যোগাযোগ করা হয়েছে এবং সকলে এতে মত দিয়েছেন। উল্লেখ্য, এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ডক্টর শ্যামলী কর ভাওয়াল, সাংস্কৃতিক সম্পাদক কানাইলাল দাস, কোষাধ্যক্ষ শ্যামলকান্তি নাথ, প্রণব ব্রহ্মচারী প্রমুখ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট লেখিকা স্মৃতি দাস, তাকে উত্তরীয় পরিয়ে ও স্মারক সম্মাননা দিয়ে সংবর্ধনা জানানো হয়। তাছাড়াও এদিনের অনুষ্ঠানে নিক্কন সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে অধ্যক্ষ শুভ্রাংশু নাথ মজুমদার শিল্পী সংগঠক ভাস্কর দাসকে সাংস্কৃতিক কাজে অসামান্য অবদানের জন্য সংবর্ধিত করেন। অনুষ্ঠানে দ্বিতীয় পর্যায়ে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। Northeast News এর বিশেষ প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
তো ধামাইল সম্বন্ধে মানে আমার একটা সফট কর্নার আছে ছোটবেলা থেকেই, কারণ আমাদের যে পরিবার, বাংলাদেশে যে পরিবার ছিল আমাদের, প্রচুর ধামাইল গান লিখেছেন, এমনকি পদ্মপুরাণও উনি লিখেছিলেন, অনেক অনেক গান, তো সূর্যের পদ্ম গান, আরও বিভিন্ন ধরনের গান। আমরা যখন ছিন্নমূল হয়ে যখন এদেশে আসি, খুব মানে মর্মান্তিক পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যখন এখানে চলে আসি, সেই ঠাকুরদাদার গানগুলো মানে এখানে বলতে পারি যে আমার ঠাকুরদাদা মারা গেছিলেন যেদিন, তার তার পরের দিনেই আমার বাবা ধারা গলায় নিয়ে এক বস্ত্রে, এমনকি পায়ে চপ্পলও ছিল না, সেই অবস্থায় এদেশে আসতে বাধ্য হন। তো সেই যে ঠাকুরদাদার যেসব সংগ্রহ করা হাজার হাজার গান, সেগুলো আমরা সংরক্ষণ করতে পারিনি, নিয়ে আসতেও পারিনি।
তো সেটা খুব আমাদের একটা দুঃখের জায়গা, আমরা তাকে সেরকম উপযুক্ত সম্মান কখনো দিতে পারিনি, এমনকি বাংলাদেশের লোকও ওনাকে তেমন সম্মান দিতে পারেনি। উনি ছিলেন কৃষ্ণচন্দ্র।
ওরা যেভাবে চেষ্টা করছে, ওদের প্রথম প্রতিজ্ঞা ছিল যে ধামাইলকে ইউনেস্কোর ব্যানারে হেরিটেজ ডান্স হিসাবে সম্মানিত করার জন্য প্রস্তাব দেওয়া। এটা এই প্রতিজ্ঞা ওরা এখানে করেছে। আমরা ওদের সহযোগী হয়ে আমাদের দেশে, ওদের দেশের সরকারের মাধ্যমে করেছে, আমরা আমাদের দেশের সরকারের মাধ্যমে এটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। দুই নম্বর, ছাব্বিশে মেকে ধামাইল দিবস, আন্তর্জাতিক ধামাইল দিবস। দেখুন, আমরা কিন্তু লোক সংস্কৃতি নিয়ে কাজ করতে গিয়ে আমরা ধামাইলকেই আমাদের মুখ্য আকর্ষণ করে কাজ করে যাচ্ছিলাম। এবং যতটুকু আমি জানি, বরাক উপত্যকায় আমাদের ছাড়া খুব কম এক দুটা সংস্থা আছে যারা শুধু লোকগীতি বা লোক সংস্কৃতি নিয়ে কাজ করে। আমি গর্ব করে বলতে পারি যে আমরা তার মধ্যে একজন one of the প্রধান দল যারা আমরা লোক সংস্কৃতি এবং লোকগীতি বা লোক সংস্কৃতির চর্চা নিয়ে কাজ করছি। আমরা লোককণ্ঠের মাধ্যমে করি, লোকগীতির মাধ্যমেই করি, ধামাইলের মাধ্যমেই করি। তো এটা আমাদের গর্বের ব্যাপার। আমরা কিন্তু এই লোক সংস্কৃতি বা এই ধামাইলকে আমরা যে পর্যায়ে নিতে চাইছি, বাংলাদেশ আমাদের সহযোগী হয়ে আমাদেরকে অনেক অনেক সাহায্য করতে পারবে। কাজে আপনারা এইভাবে তৈরি থাকুন। আমরা আগামীতে সম্মিলিত লোকমঞ্চের মাধ্যমে ধামাইলকে অনেক অনেক জনপ্রিয়তায় আমরা নিয়ে যেতে পারবো। আর ছাব্বিশে মের ব্যাপারে যে কথাটা, আমরা এর মধ্যে মিটিং করব। ইতিমধ্যে আগরতলা, হাইলাকান্দি, করিমগঞ্জের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে। আমরা যাতে ছাব্বিশে মেটাকে আন্তর্জাতিক ধামাইল দিবস হিসাবে পালন করতে পারি। তার কারণ নিশ্চয়ই আপনারা জানেন, ছাব্বিশে মে এক প্রকার বলা যায় ধামাইলের জনক শ্রী রাধারমণ দত্ত পুরকায়স্থের জন্মদিন বলে আমরা ওইটাকে, ওই দিনটাকে ধামাইল দিবস হিসেবে চাইছি। তো যাই হোক, এই উৎসবে।
হাওড়াঘাটের রংকোটে যোগী সম্মেলন। কার্বি আংলং জেলার হাওড়াঘাটের রঙ্গকুটে কার্বি আংলং জেলার পঞ্চম দ্বিবার্ষিক অধিবেশনে বিস্তৃত কর্মসূচির সাথে অনুষ্ঠিত হয়েছিল। দেবনাথ হাজারিকার সভা সভাপতিত্বে উন্মুক্ত সভায় যোগী সম্মেলনের কর্মপন্থা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এই উপলক্ষে দু হাজার তেইশ সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। যোগী সম্মেলনের কার্বি আংলং জেলা কমিটি যোগী সম্প্রদায়ের বিকাশের উপর বিশেষ জোর দিয়ে সম্পূর্ণরূপে গঠিত হয়েছিল। দেবনাথ হাজারিকাকে সভাপতি ও ঘনকান্ত নাথকে সম্পাদক করে জেলা কমিটি গঠিত হয়। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
ৰংকোট অঞ্চলবাসী যোগীপ্ৰেমী ৰাইজ, আজি আমি ৰংকোটৰ অভ্যৰ্থনা সমিতিৰ অন্তৰালত অন্তৰ্গতত কাৰ্বি আংলং জিলাই ইয়াত এখন নৱনিৰ্বাচিত সমিতি গঠনৰ কাৰণে এখন সাধাৰণ সভা আহ্বান কৰা হৈছিল আৰু এই সভাতেই আমি এটি প্ৰস্তাৱ লোৱা হ'ল, যিহেতু আমাৰ নৱ সমিতিখন গঠন কৰা হৈছে সাধাৰণ সভাত, গতিকে তেখেতসকলৰ যি সহায় সহযোগিতা আমি কদাচিতো নুই কৰিব নোৱাৰোঁ। পূৰ্বলৈও যাতে তেখেতসকলে কোনো সভা সমিতি অনুষ্ঠিত হ'লে সেইসকলে পূৰ্ণদমেৰে এনে অনুষ্ঠানবিলাকত অংশগ্ৰহণ কৰি যাতে যোগী জাতিৰ ভৱিষ্যত আগুৱাই যাব পৰা যি সুন্দৰ পথ, এই পথ সুচাৰুৰূপে নিয়ন্ত্ৰণত ৰক্ষা কৰি চলাই নি জাতিটোৰ উন্নতি কামনা কৰিবলৈ আমি আমাৰ যোগী সন্মিলনীৰ তৰফৰ পৰা আমি বিনম্ৰভাৱে সেইসকলক অনুৰোধ জনাইছোঁ। আজি আমাৰ জিলা কাৰ্বি আংলঙৰ এখন সাধাৰণ সভা ইয়াত অনুষ্ঠিত হয় এই দুৰ্গা মণ্ডপত। ইয়াত এই সভাখনত আমি জিলাখনৰ প্ৰতিনিধি, নৱনিৰ্বাচিত প্ৰতিনিধি আমি গঠন কৰা হয়। ইয়াত আমি সেই সমিতিখন পূৰ্ণাংগভাৱে গঠন কৰি পুনৰ আগৰ কাৰ্যসূচী লৈ আমি আগুৱাই যোৱাৰ প্ৰতিশ্ৰুতি আগবঢ়াইছোঁ। সভাপতি মাননীয় শ্ৰী দেৱনাথ হাজৰিকাদেৱ আৰু সম্পাদক মই শ্ৰী ঘনকান্ত নাথদেৱ। ইয়াত সমিতিখন পূৰ্ণাংগ কৰিবলৈ হ'লে আমি আঠাইছজন ইয়াত সদস্য অন্তৰ্ভুক্ত কৰিলে আমাৰ যোগী কাৰ্বি আংলঙৰ জিলাখন সম্পূৰ্ণ হ'ব উঠিব। হয় হয় ইয়াত আমি আৰু এটা অনুষ্ঠান সংযোজন কৰা হ'ল। আমাৰ যিসকল এই বৰ্ষত মেট্ৰিক আৰু হায়াৰ ছেকেণ্ডেৰী লেভেলৰ ছাত্ৰ ছাত্ৰীয়ে যি সুচাৰুৰূপে তেওঁলোকে পৰীক্ষাত সুখ্যাতি লাভ কৰিছিল, সেইসকলকো আমাৰ কাৰ্বি আংলং যোগী সন্মিলনীয়ে অভ্যৰ্থনা সমিতিৰ সৌজন্যত তেখেতসকলক একোখনকৈ মানপত্ৰ প্ৰদানৰ ব্যৱস্থা গ্ৰহণ কৰা হৈছে।
আগামী বিশ মার্চ থেকে শুরু হচ্ছে মধ্যপ্রদেশে para table tennis national championship. এতে অংশ নিতে যাচ্ছে শিলচরের প্রতিভাবান প্যাডলার বিপ্রজিৎ দেব। এর আগেও ন্যাশনাল র্যাঙ্কিং টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে চারটা গেম খেলার পর প্রি কোয়ার্টার ফাইনালে আউট হয়ে যায় বিপ্রজিৎ। তাই এবার মধ্যপ্রদেশে শুরু হওয়া এই চ্যাম্পিয়নশিপে দুর্দান্ত প্রদর্শনের আগাম শুভেচ্ছা জানিয়েছে ছাত্র সংস্থা আকসা। সারা কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি ছাত্র সংস্থা শিলচর প্রেস ক্লাবে এই প্রতিভাবান খেলোয়াড়কে সংবর্ধনা জ্ঞাপন করার পাশাপাশি মধ্যপ্রদেশে অনুষ্ঠেয় প্যারা টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করার ক্ষেত্রে বিপ্রজিতের যাতায়াতের খরচ বহন করার কথা ঘোষণা করেছেন আকসার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমাদের আকসা পরিবারের একজন সন্তান, তার পিতা বিশ্বজিৎ দেব, সে কিছুদিন আগে মুম্বাই মধ্যপ্রদেশে প্যারা National ranking table tennis championship দু হাজার তেইশ চব্বিশ অংশগ্রহণ করেছিল। চারটা গেম খেলার পর প্রি কোয়ার্টার ফাইনালে সে আউট হয়ে যায়। একটা সম্ভাবনাময় প্রতিভা এবং তাকে উৎসাহিত করা একটা সামাজিক দায়িত্ব এবং কর্তব্য বলে আমরা মনে করি। তাই আগামী বিশ থেকে বাইশ মার্চ সেই মধ্যপ্রদেশে para table tennis national championship championship শুরু হতে যাচ্ছে। Para table tennis national championship দু হাজার তেইশ চব্বিশ শুরু হতে যাচ্ছে। বিপ্রজিৎ সেখানে অংশগ্রহণ করবে। এটা Silchar তথা বরাক উপত্যকার মানুষের জন্য সবচেয়ে আশার খবর, খুশির খবর। এই প্রতিযোগিতায় আসাম থেকে দুইজন সেখানে সিলেক্ট হয়েছেন। প্রথমে ডিব্রুগড় এবং Silchar. প্রথমে আমরা আকসার পরিবারের পক্ষ থেকে, সে যেহেতু আমাদের পরিবারের একজন সন্তান, তাকে আমরা সম্বর্ধনা দেব এবং তার সে সমেত যারা যাবেন টোটাল আসা যাওয়ার যে এক্সপেন্ড খরচ হবে, এক্সপেন্ডিচার টোটাল আকসা সেটা বহন করবে। প্রতিবন্ধী, তার ডান হাত নেই, এই অবস্থায় জেনারেল সে কোনো কোটা সে খেলেনি, সে জেনারেল ইয়েতে খেলে এবং ক্লাসিফিকেশন টেন, এখানে কোনো বয়সের বার নেই। যারা এখানে অংশগ্রহণ করছেন সব ওর চাইতে বয়সে সবাই বড়।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. নমস্কার।